আপনি কোথায় আছেন এখন? Where are you now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, নাও অর্থ এখন। Where are you now অর্থ আপনি কোথায় আছেন এখন। আজ তোমাকে খুব ব্যস্ত লাগছে। You seem very busy today. এখানে you সিম অর্থ তোমাকে মনে হচ্ছে, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। You seem very busy today অর্থ আজ তোমাকে খুব ব্যস্ত মনে হচ্ছে। সময় পেলে আমাকে জানিও। Let me know when you are free. এখানে let me no অর্থ আমাকে জানিও, হোয়েন অর্থ যখন, ইউ আর ফ্রি অর্থ তুমি সময় পাও। Let me know when you are free অর্থ সময় পেলে আমাকে জানিও। তোমার দিন কেমন গেল? How was your day? এখানে how was অর্থ কেমন গেল, your day অর্থ তোমার দিন। How was your day অর্থ তোমার দিন কেমন গেল। চলো একটু বসে কথা বলি। Let's sit and talk for a while. এখানে লেটস অর্থ চলো, সিট অর্থ বসি, অ্যান্ড টক অর্থ কথা বলি, ফর এ হোয়াইল অর্থ একটু। Let's sit and talk for a while অর্থ চলো একটু বসে কথা বলি। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want অর্থ আমি চাই, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something অর্থ আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। তুমি আজকে খুব ভালো লাগছো। You look really good today. এখানে you look অর্থ তোমাকে দেখতে, রিয়েলি অর্থ খুব, গুড অর্থ ভালো, টুডে অর্থ আজ। You look really good today অর্থ তুমি আজকে দেখতে খুব ভালো লাগছো। তোমার আইডিয়াটা ভালো লেগেছে। I liked your idea. এখানে I liked অর্থ আমার ভালো লেগেছে, your idea অর্থ তোমার idea. I liked your idea অর্থ তোমার আইডিয়াটা ভালো লেগেছে। চলো একসাথে কিছু প্ল্যান করি। Let's plan something together. এখানে লেটস অর্থ চলো, প্ল্যান অর্থ প্ল্যান করি, সামথিং অর্থ কিছু, টুগেদার অর্থ একসাথে। Let's plan something together অর্থ চলো একসাথে কিছু প্ল্যান করি। আমি তোমার জন্য খুশি। I am happy for you. এখানে আই অর্থ আমি, হ্যাপি অর্থ খুশি, ফর you অর্থ তোমার জন্য। I am happy for you অর্থ আমি তোমার জন্য খুশি। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine. এখানে don't worry অর্থ চিন্তা করো না, এভরিথিং অর্থ সব কিছু, will be fine অর্থ ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine অর্থ চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তুমি চাইলে আমি আসতে পারি। I can come if you want. এখানে I can অর্থ আমি পারি, কাম অর্থ আসতে, if you want অর্থ তুমি চাইলে। I can come if you want অর্থ তুমি চাইলে আমি আসতে পারি।
তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার। তুমি আজকে কোথায় যাচ্ছ? Where are you going today? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, টুডে অর্থ আজকে। Where are you going today অর্থ তুমি আজকে কোথায় যাচ্ছ। আজ তোমার মুড কেমন? How is your mood today? এখানে হাউ অর্থ কেমন, your mood অর্থ তোমার মুড, টুডে অর্থ আজ। How is your mood today অর্থ আজ তোমার মুড কেমন। তুমি কি আগামীকাল ফ্রি থাকবে? Will you be free tomorrow? এখানে will you অর্থ তুমি কি, will you B অর্থ তুমি কি থাকবে, ফ্রি অর্থ ফ্রি, টুমরো অর্থ আগামীকাল। Will you be free tomorrow অর্থ তুমি কি আগামীকাল ফ্রি থাকবে। তুমি সত্যিই ভালো বন্ধু। You are a really good friend. এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ সত্যি, গুড ফ্রেন্ড অর্থ ভালো বন্ধু। You are a really good friend অর্থ তুমি সত্যিই ভালো বন্ধু। তুমি কি আমার সঙ্গে আসবে? Will you come with me? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসবে, উইথ মি অর্থ আমার সঙ্গে। Will you come with me অর্থ তুমি কি আমার সঙ্গে আসবে। তুমি কি একটু অপেক্ষা করতে পারবে? Can you wait for a moment? এখানে can you অর্থ তুমি কি পারবে, ওয়েট অর্থ অপেক্ষা করতে, ফর এ মোমেন্ট অর্থ একটু। Can you wait for a moment অর্থ তুমি কি একটু অপেক্ষা করতে পারবে। আপনি একজন সফল ব্যক্তি। You are a successful person. এখানে ইউ অর্থ আপনি, এ অর্থ একজন, সাকসেসফুল পারসন অর্থ সফল ব্যক্তি। You are a successful person অর্থ আপনি একজন সফল ব্যক্তি। সাফল্য হঠাৎ করে আসে। Success comes suddenly. এখানে সাকসেস অর্থ সাফল্য, কামস অর্থ আসা, সাডেনলি অর্থ হঠাৎ। Success comes suddenly অর্থ সাফল্য হঠাৎ করে আসে। আপনার অনেক সুনাম রয়েছে। You have a lot of reputation. এখানে ইউ অর্থ আপনার, হ্যাভ অর্থ আছে, এ লট অর্থ অনেক, রেপুটেশন অর্থ সুনাম। You have a lot of reputation অর্থ আপনার অনেক সুনাম রয়েছে। এতে বলাবলির কি আছে? What to say about it. এখানে হোয়াট অর্থ কি, সে অর্থ বলা, অ্যাবাউট it অর্থ এতে। What to say about it অর্থ এতে বলাবলির কি আছে। আমাকে এর মধ্যে টেনো না। Don't drag me in this. এখানে don't drag অর্থ টেনো না, মি অর্থ আমাকে, ইন this অর্থ এর মধ্যে। Don't drag me in this অর্থ আমাকে এর মধ্যে টেনো না। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will go with you অর্থ আমি তোমার সাথে যাব।
সময় পেলে আমাকে জানিও। Let me know when you are free. এখানে let me know অর্থ আমাকে জানিও, হোয়েন অর্থ যখন, ইউ আর ফ্রি অর্থ তুমি সময় পাও। Let me know when you are free অর্থ সময় পেলে আমাকে জানিও। তোমার দিন কেমন গেল? How was your day? এখানে how was অর্থ কেমন গেল, your day অর্থ তোমার দিন। How was your day অর্থ তোমার দিন কেমন গেল। চলো একটু বসে কথা বলি। Let's sit and talk for a while. এখানে লেটস অর্থ চলো, সিট অর্থ বসি, অ্যান্ড টক অর্থ কথা বলি, ফর এ হোয়াইল অর্থ একটু। Let's sit and talk for a while অর্থ চলো একটু বসে কথা বলি। চলো একসাথে কিছু প্ল্যান করি। Let's plan something together. এখানে লেটস অর্থ চলো, প্ল্যান অর্থ প্ল্যান করি, সামথিং অর্থ কিছু, টুগেদার অর্থ একসাথে। Let's plan something together অর্থ চলো একসাথে কিছু প্ল্যান করি। আমি তোমার জন্য খুশি। I am happy for you. এখানে আই অর্থ আমি, হ্যাপি অর্থ খুশি, ফর you অর্থ তোমার জন্য। I am happy for you অর্থ আমি তোমার জন্য খুশি। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine. এখানে don't worry অর্থ চিন্তা করো না, এভরিথিং অর্থ সব কিছু, will be fine অর্থ ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine অর্থ চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তুমি চাইলে আমি আসতে পারি। I can come if you want. এখানে I can অর্থ আমি পারি, কাম অর্থ আসতে, if you want অর্থ তুমি চাইলে। I can come if you want অর্থ তুমি চাইলে আমি আসতে পারি। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার।